Spoken English. তাকে আমাদের সাথে যুক্ত করো। Involve him with us. তুমি কি তোমার কাজ সম্পন্ন করেছ? Did you complete your task? কাজটি দ্রুত শুরু করা উচিত। The work should begin soon. এই সিদ্ধান্ত কি চূড়ান্ত? Is this decision final? আমাদের মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে। We need to stay focused. তুমি কি তার কথা শুনেছ? Did you hear him? এটা কি সবার জন্য উপযুক্ত? Is this suitable for everyone? আমাদের খুব বেশি সময় নেই। We don't have much time. এটা কি সত্য? Is it true? আমাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে। We must decide right now. তুমি কি এখানে উপস্থিত ছিলে? Were you present here? আমাকে সময়মতো খবর দাও। Inform me on time. এটা খুবই প্রয়োজনীয়। This is very necessary. তাকে আসতে বলো। Ask him to come. আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you.
তুমি কি এটা আগে দেখেছ? Have you seen this before? আমাকে সঠিক সময় বলো। Tell me the exact time. কাজটি করতে বিলম্ব করো না। Don't delay the work. এই সমস্যার সমাধান প্রয়োজন। This issue needs a solution. আমি এটা পরে পরীক্ষা করব। I will check it later. আমাদের এই পরিকল্পনাটি গ্রহণ করা উচিত। We should accept this plan. তুমি কি সব কিছু নিশ্চিত করেছ? Did you confirm everything? এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। This information is essential. তুমি কি তার সাথে দেখা করেছ? Have you met with him? এটা কি তোমার চূড়ান্ত সিদ্ধান্ত? Is this your final decision? আমি তোমার সাথে একমত। I agree with you. আমাদের এখন দ্রুত কাজ করতে হবে। We need to act fast. তুমি কি এটা সম্পর্কে জানো? Do you know about this? Thank you.